সালাত বিশুদ্ধ হওয়ার জন্য কুরআনবিশুদ্ধ হওয়া কতটুকু জরুরি, বিশেষ করে সূরা ফাতিহা যেন লাহান জালি না হয়, মানে এমন ভুল লাহান যেন না হয় যেটা অর্থ পরিবর্তন হয়ে যাবে। কারণ সালাতের জন্য সূরা ফাতিহাটা একেবারে জরুরি, অন্যগুলো মুস্তাহাব, সূরা ফাতিহাটা জরুরি। সুতরাং সূরা ফাতিহাটা বিশুদ্ধ হওয়াটা জরুরি। যদি হালকা ভুল থাকে যেটা অর্থ পরিবর্তন হবে না তাহলে সমস্যা নাই, কিন্তু যদি বেশি ভুল হয় যেটা অর্থ পরিবর্তন হবে, এটা সালাত আমার হবে না। এই জন্য এটা জরুরি, সূরা ফাতিহাটা বিশুদ্ধভাবে পড়াটা। যারা আইনের উচ্চারণ বা হায়ের উচ্চারণ করতে পারে না, কঠিন হয়, তারা কঠিন হলে তো ছাড় আছে, উচ্চারণ করতে পারছে না, তা করে পড়লেও কি বলা হয়েছে? বলা হয়েছে না দ্বিগুণ সওয়াব। যে পারে না চেষ্টা করবে, কিন্তু আমি সারা জীবনই পারি না এরকম তো হওয়া যাবে না, চেষ্টাই করলাম না সারা জীবনে তা তা, তাহলে তো হবে না। এটা তা তা কারটা গ্রহণযোগ্য হবে? যা শিখতেছে কিন্তু পারছে না তারটা। আর সারা জীবন যদি এটা হয় তাহলে তো সমস্যা। জি।